কালকে আমরা এই অধীর আগ্রহে বাণিজ্য মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, বিটিআরসি, এনবিআর, আরো IT সেক্টরের যা কিছু টেলিযোগাযোগ, সবার নিয়ে কালকে একটা মিটিং করব।
আজকেই তো বাসা ছিল ওদেরকে নিয়ে।
ভাই, ভাই, কথা শুনেন, কথা শুনেন, কথা শুনেন, কথা শুনেন। আপনি মনে করেন না, আমাকে যে কয়জন পাঠাইছেন না, চোখের পানি দরদরায় পড়ছে, আল্লাহর কসম লাগে। আমি মাঝে মাঝে বলি, আমার মা মারা গেছে, তারপরও মানুষের দুঃখ কষ্ট, মার চেয়ে বড় কিছু তো নাই। তখনও চোখের পানিটা এইভাবে পড়ে নাই। এই আমাদের ভাইদের কারণে আজকাল চোখের পানি দরদরায় পড়ছে। ভাই, এই চোখের পানির মূল্য ওরা যদি বুঝে, বুঝবো, না হইলে অসুবিধা নাই।
বুঝতে হবে।
আমরা আগামীকাল 3টা পর্যন্ত ধৈর্য ধরেন। আমাদের রক্ত, আমরা তো রক্ত দেইনি এখনো, রক্ত দেব। বৃথা যাবে না ইনশাআল্লাহ।
যে মিটিং করেছিলাম, সেই মিটিং এ, এই মিটিং এ থেকে বের হওয়ার পরে আপনাদের সাথে পরামর্শ করে করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসি, আগামীকালকে বাণিজ্য মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, বিটিআরসি, সবার নিয়ে, এনবিআর, আমরা সবাই নিয়ে বসবো। আজকে যাদের সাথে বসেছি, আমাদের অনেক ব্যবসায়ী আমরা কান্না করেছি। কারণ
এইটা দিয়ে আমার
আর কান্না করলে অত লাভ হবে না।
এই টাকাটা দিয়ে আমার চলে, এই ব্যবসার টাকা দিয়ে আমার পরিবার চলে। এই কথাটা বলতে হবে, আমি কি আর করবো? সুতরাং আমাদের চোখের পানি বৃথা যেতে
ইনশাআল্লাহ।
আমরা আজকে বুঝিয়েছি, আজকে আমরা, আপনারা যে 10-12 জন প্রতিনিধি পাঠিয়েছেন, আমরা বুঝিয়েছি যে এটার জন্য আমাদের জীবন ফিরিয়ে দিব প্রয়োজনে। ইউজ ফোন, উনি বলেছে ইউজ ফোনের অপশন নাই। আমি বলেছি 70, আমরা বলেছি 70% ইউজ ফোন ইউজ করে এই দেশের মানুষ। আপনার প্রয়োজনে আইন চেঞ্জ করতে হলে জাতীয় স্বার্থে আপনি আইন চেঞ্জ করবেন।
কিন্তু এই জায়গা থেকে আমাদের সরাইতে পারবেন না। ওনারা বলছে আমাদের কাছে মেশিন নাই, সেটআপ নাই। আমরা বলেছি এই সেটআপের জন্য আমরা সাধারণ ব্যবসায়ীরা, সারা বাংলাদেশের ব্যবসায়ীরা টাকা দেব। সাথী বন্ধুগণ, আজকে আমরা এসেছি শুধু মিটিং করতে, আন্দোলন করতে না। আপনাদের এই ভালোবাসা, আপনারা এখানে এসেছেন কেন? যে আমাদের অভিভাবকরা বিটিআরসির সাথে কথা বলবে, আমরা কিভাবে ঘরে বসে থাকবো, সেই তাগিদে এসেছেন না? এখন আমরা আপনাদের অভিভাবক হিসেবে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আগামী কালকে 3টায় আমাদের প্রোগ্রাম ইনশাল্লাহ, যেহেতু আমাদের ব্যবসা শাটডাউন, আমরা সবাই উপস্থিত থাকবো। সারা বাংলাদেশে আমরা মন্ত্রণালয়কে জানিয়ে দেব যে আমরা মন্ত্রণালয় মিটিং করব আগামীকালকে। আমরা আপনাদেরকে জানিয়ে দেব যে আমাদের লোকদের উপস্থিতি কোন জায়গায় হবে। আপনারা একটা স্থান আমরা নির্ধারণ করে রাতে বলে দেব। প্রত্যেক মার্কেটের সভাপতি, সেক্রেটারি যারা দায়িত্বে আছেন, তার তার মার্কেটে সে বলে দিবে যে অমুক স্থানে আমরা জড়ো হব। আমরা যদি মন্ত্রণালয় থেকে আমাদের যে দাবি, আমাদের এখন সবার আগে দাবি কমপক্ষে 1 বছর থেকে 6 মাস এই এনআইআর বন্ধ করে, এনআইআর বন্ধ করে আমাদের সাথে আলোচনা করতে হবে। আমাদের প্রথম দাবি থাকবে এই এনআইআর স্থগিত করা এবং আমরা ব্যবসায়ীদের সাথে আলোচনা করে আমাদের থেকে গাইডলাইন সেইভাবে আগাইতে হবে। আজকে আমরা আর এই আলোচনা দীর্ঘায়িত করব না। আমাদের এই চিটাগাংয়ের এক ব্যবসায়ী ভাই, উনি একটু কথা বলতে শুনেন।
জানিয়ে দেন আমরা বড় আন্দোলনে যাব।
আমরা সকল পুরো বাংলাদেশের সকল ব্যবসায়ী একসাথে ঢাকায় আসার জন্য কালকে সেন্ট্রাল থেকে আমরা জানিয়ে দিব। 3টায় বৈঠক যদি কোনো কারণে ফলপ্রসূ হয়, ইনশাল্লাহ আমরা কোনো আন্দোলনে যাব না। যদি ফলপ্রসূ না হয়, আমরা কঠিন থেকে কঠোর আন্দোলন হবে না। আমাদের উপদেষ্টা যিনি ফয়েজ আহমদ তৈয়ব আছেন, ওনাকে বলছি অতীব দ্রুত আপনি এই আমাদের এই এনইআর ব্যবস্থা পুনর্বিবেচনা করেন, আর নয়তো আপনার গতি ঠিক রাখা হবে না। করে আমরা আবার আমরা ঘরে ফিরবো, হবে না। আপনারা সবাই মানসিকভাবে শারীরিকভাবে প্রস্তুতি নিয়ে রাখেন, আমাদের সেন্ট্রাল থেকে আপনাদেরকে জানানো হবে। আপনাকে ধন্যবাদ।
আমার পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে ইনটেকের আগে ইউজের ফয়সালা করতে হবে, ইউজের ব্যবসা চালু করতে হবে। আমার বাংলাদেশে এখনো 80% ইউজ আর 20% ইনটেক। ওরা ডাইরেক্টলি বলে দিছে ওরা ইউজ নিয়ে কোনো ফয়সালা করে নাই, করবে না। কিন্তু আমরা চোখের পানি ফেলে দিয়ে বলছি, 10 সদস্য আজকে গেছি, 10 জনই আমরা কাঁদছি, কিন্তু আমাদের কান্নার কোনো মূল্য ওরা দেয় নাই, অন্তত আমাদেরকে একটু আশাও দেয় নাই। তাই আপনাদের প্রতি অনুরোধ, কালকার মিটিং এ আমরা যে যেখানে থাকি সারা বাংলাদেশের ব্যবসায়ী ভাইয়েরা অবশ্যই মন্ত্রণালয়ে উপস্থিত থাকবো। যদি ভালো কিছু হয় হবে, তা না হলে ওখান থেকে যে কর্মসূচি ঘোষণা হবে, প্রয়োজন বোধে জান দিতে হলে জান দিব। নয় সিন্ডিকেটকে আমরা ওদের আশা পূরণ করতে দিব না, আমরা ওদেরকে বুঝিয়ে দিব ওদের যে সংখ্যায়, গুণে, মানে, অর্থে সবকিছুতে আমরা বেশি। আপনারা শুধু কালকার দিনটা 3টা পর্যন্ত অপেক্ষা করেন, আমরা ইনশাল্লাহ আমাদের জয় নিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ।
11টার দিকে সুশৃঙ্খল ভাবে আমরা 10 জন নেতৃবৃন্দ ওনাদের অফিসে যাই।
ভাই এটা তো জানি, পরেরটা কোন?
ওনাদের কাছে যাওয়ার পরেই ওনারা আমাদের সাথে কোনো ধরনের সৌজন্যবোধ আচরণ করে নাই। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, আমি সহ আমরা কান্নায় চলছে, আমরা কিভাবে চলবো, ব্যাংক ঋণ কিভাবে নিবো, আজকে আমার ইনস্টলমেন্ট, আমার মার্কেট বন্ধ, আপনারা আমাদের প্রতি একটু সদয় হন। তারা কোনোভাবে কর্ণপাত করে নাই আমাদের কোনো কথায়। তারা
আমি বলতে স্যার, আমি এনআর সম্বন্ধে কথা বলতে চাই, এনআর আমরা চাই না। বলছে না, এই টপিকসে কথাই বলতে পারবেন না। 16 তারিখ মানে 16 তারিখে বন্ধ হয়ে যাবে। ওনারা আমাদের সাথে কোনো বিষয়ে কোনো সহযোগিতা করে নাই। এখন আমরা সবাই ধৈর্য ধরেন ভাই, আমরা সবাই ব্যবসায়ী, আমরা কেউ বিশৃঙ্খলাকারী না, আমরা ব্যবসায়ী। আমরা জনগণের কাছে এটা তুলে ধরেন যেটা আমাদের দাবি না, এটা ছাত্র সমাজ, কৃষক, বাংলাদেশের মেহনতি মানুষের দাবি। না, না, আর মিটিং মিছিল না, জনগণকে বোঝান, এটা জনগণকে বোঝান। আজকে এই মোবাইল আমরা 2 লাখ টাকার মোবাইল কিনতে হবে, ঠিক আছে ভাই? আমরা কালকে 3টা পর্যন্ত, কালকে 3টার দিকে আমাদের মন্ত্রণালয়ের মিটিং আছে, তারপর আমরা ঢাকা শহরের সকল ব্যবসায়ী একসাথে ডিসিশন নেবো ইনশাল্লাহ। আপনারা যে সিদ্ধান্ত নেবেন সেটাই আমরা মেনে নেবো ইনশাল্লাহ। আমি
মোবাইল অ্যাক্সেসরিজ, মোবাইলের পার্টস ব্যবসায়ী সকলে ঐক্যবদ্ধ থাকলে বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ। অতএব তোমরা কালকে 3:30টা পর্যন্ত অপেক্ষা করো, আমরা কাউকে ছেড়ে দেব না, আমরা কাউকে ছেড়ে দেব না। তোমরা ধৈর্য ধরো, আমাদেরও কিন্তু জিদ আছে, রাগ আছে, গোটা আছে। আমরা অনেক জিদে আজকে ঠান্ডা করে এসেছি। আমাদের জিদ থেকে, আমাদের কষ্ট থেকে ঠান্ডা এসেছি। অতএব যারা অনলাইনে ব্যবসা করেন, এই জাতীয় বেইমান আপনারা হয়েন না। এই জাতীয় বেইমান, এই জাতীয় বেইমানরা যারা অনলাইনে, এই অনলাইনে যারা ব্যবসা করেন, তারা জাতীয় বেইমান হয়েন না। কালকেও আমি বলছি, আর আমাদের মধ্যে কেউ কোম্পানির ডিস্ট্রিবিউটর নেওয়ার জন্য, উই নেওয়ার জন্য, সেই নেওয়ার জন্য কুদর কুদর করেন, পাছা ভাঙ্গালাম একবার। বেইমানি করলে আমারও যদি নিয়ত খারাপ থাকে, পাড়ায় লাইবেন, পাড়ায় পিছিয়ে লাইবেন, কোনো কথা নাই। আচ্ছা, শোনেন,
বয়কট, বয়কট।
ভাইরা একটু শোনেন। এই যে